কে চকে জলে এসে গেছে একটা জিনিস ছাদের উপর থেকে একজন একটা টুকরা ফালা এমনে নিচে বিশ পটির জন বেগলে দাঁড়াইতে হে একটা টুকরা মাটিতে পড়ে পড়ে কারাকারি লাগে হায় রে কুরবানিওয়ালা রে কি ঘুষ তো বন্টুন নাওয়ালা রে দোতালের উপর থেকে এক টুকরে এক টুকরে করে ফালায় একটা টুকরার জন্য সব দিক একটার উপর আরেকটা পড়তেছে নিতে পারতেছে না মাটি সহকারে গোস্তটা ব্যাগের ভিতরে ঢুকাইতেছে হাই রে যে জগৎ হাই রে জিন্দিগি আমি মনে করি ব্যাগ নিয়ে ফাতার আগে তুমি নিজে যাইয়া ব্যাগ বানাইয়া গরিবের বাড়িতে পৌঁছাই দেওয়ার দরকার ছিল সাতজনের পক্ষ থেকে কুরবানি দিবেন কোনো সুৎকুরকে সাথে রাখবেন না বাড়িয়ে বলেছি না সুতখুরকে আমি ধইতে বড় মজা লাগে 500 রুটে পয়সা নষ্ট যুবক নষ্ট মদে আর খাই পানি বলু ছাইরা দিয়া ওই কাফনের কাফড়টা খুললেন খুইলা চোকের পানি ছলায় আ দাগ দিয়া কয় এম পরম আপনি আমার গোপনীয়তাটাকে ওপেন করে দিলেন সুবহানাল্লাহ আর জোরে জোরে বলে গোপনীয়তাকে ওপেন করে দিলেন এবার এই কথা বলে পাগলা ডাক দিয়া কয় তোরা সব সইরা যা আমি নামাজ পড়াবো এই পাগলার কাছে চারটা গুণ আছে এক নম্বর সে কোনো দিন আসর নামাজের সন্ন্যর চারে না দুই নম্বর সে কোনো দিন পর নারীর দিকে তাকায় নাই তিন নম্বর সে কোনো দিন আসর নামাজের সন্ন্যর চারে নাই চার নম্বর সে কোনো দিন তাকবীরে ওলা সারে নাই এই জন্য যুবক আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা তাকবীরে ওলার সাথে নামাজ আমরা চাই কি চাই না তাহার যদি নামাজ আমরা চাই কি চাই না আসরের নামাজের যদি আমরা চাই কি চাই না আজকের শুধু শুধুমাত্র ঘটনা নয় আজকের চেতনায় ধারণ করতে হবে এখন বলবেন তাইলে ওই সেই পাগলা তার নামটা কি এই নামটা না নাই এক একজন উলামায়ে কেরাম এক এক রকমের আলোচনা করেন কিন্তু আমি এই আলোচনার গবেষণায় পেয়েছি যেই ব্যক্তিটা আসর নামার জীবনে ছাড়ে নাই পর নারী